কাণ্ডে ধর্ষণকারীদের ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই। আরজিকর কাণ্ডে ধর্ষণকারীদের ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই। আরজিকর কাণ্ডে ধর্ষণকারীদের অবিলম্বে ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি।
আরজিকর কাণ্ডের প্রতিবাদে হরিশ্চন্দ্রপুরে রাজ্যের প্রতিমন্ত্রী তজমুল হোসেনের নেতৃত্বে আজ হরিশ্চন্দ্রপুর সদর এলাকায় শাসক দলের নেতাকর্মীরা একটি প্রতিবাদ মিছিলের আয়োজন করলেন। এই মিছিলে পা মেলালেন হরিশ্চন্দ্রপুর এক নম্বর এবং দুই নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের নেতাকর্মী সমর্থকরা। এদিন বিকেল তিনটে নাগাদ হরিশ্চন্দ্রপুর শহীদ মোড় থেকে এই প্রতিবাদ মিছিল শুরু হয়। মিছিলে অগ্রভাগে নেতৃত্ব দেন মন্ত্রী তজমুল হোসেন। মিছিলেই গোটা সদর ও হরিশ্চন্দ্রপুর পরিক্রমা করে। মিছিলের থেকে আরজিকর কাণ্ডে অবিলম্বে অভিযুক্তদের খুঁজে বের করে ফাঁসি দিতে হবে এই দাবি তোলেন তৃণমূলের সমর্থকরা। মন্ত্রী তজমুল হোসেন বলেন, আরজিকর খুবই নারকীয় ঘটনা ঘটেছে। আমরা এই ঘটনার তীব্র প্রতিবাদ জানাই। মুখ্যমন্ত্রীর নির্দেশে আমরা এলাকায় প্রতিবাদ মিছিল করলাম। আমাদের দাবি ধর্ষণ কাণ্ডে জড়িতদের অবিলম্বে গ্রেপ্তার করে ফাঁসি দিতে।
চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই। আরজিকর কাণ্ডে হত্যাকারীদের ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই। আরজিকর কাণ্ডে ধর্ষণকারীদের অবিলম্বে ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই। আরজিকর কাণ্ডে ধর্ষণকারীদের অবিলম্বে ফাঁসি দিতে হবে, দিতে হবে, দিতে হবে। আরজিকর কাণ্ডে ধর্ষণকারীদের অবিলম্বে ফাঁসি দিতে হবে, দিতে হবে, দিতে হবে। আরজিকর কাণ্ডে ধর্ষণকারীদের অবিলম্বে ফাঁসি দিতে হবে, দিতে হবে, দিতে হবে।
আমাদের হরিশ্চন্দ্রপুর এক নম্বর এবং দু নম্বর ব্লকে আরজিকর কাণ্ডে যে আরজিকর কাণ্ড নিয়ে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যে হিসাবে আমাদেরকে নির্দেশ দিয়েছিলেন যে আজকে আমাদের একটা মিছিল হবে, যে দোষীদেরকে অবিলম্বে ফাঁসি দিতে হবে, তার জন্য আমাদের আজকে এই রাজপথে আমরা হরিশ্চন্দ্রপুর রাজপথে আমরা নেমেছি। যে আমাদের একটাই উদ্দেশ্য যে অবিলম্বে যারা আরজিকর কাণ্ডের সাথে জড়িত, আরজিকর আরজিকর কাণ্ডের সাথে যারা জড়িত তাদেরকে অবিলম্বে এবং দ্রুত গতিতে আগামী রবিবারের মধ্যে তাদেরকে তাদেরকে চিহ্নিত করে ফাঁসি দেওয়ার আমাদের দাবি। যে সত্যিকারে যে ঘটনা ঘটিয়েছে তাদেরকে ফাঁসি দেওয়া হোক।
বর্তমানে তো সিবিআই হাতে এই কেসটা, এই ব্যাপারে কি বলবেন?
আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বলে দিয়েছেন যে যারা এই কাণ্ডের সাথে যারা জড়িত তাদেরকে অবিলম্বে ফাঁসি দেওয়ার জন্য, অবিলম্বে চিহ্নিত করে ফাঁসি দেওয়ার জন্য তারা এই কেসটা, তিনি এই কেসটাকে সিবিআইয়ের হাতে তুলে দিয়েছেন।